মা বাবা ছাড়া দুনিয়াটা অন্ধকার, কথা বলেন ঠিক কিনা? এই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া, রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কভু কান্দা পায়। কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বাজান, সেই মায়ের ঋণ আমরা শোধ করতে পারবো? বলেন পারবো? মায়ের কোনো তুলনা হয় না। পৃথিবীর সব মধু এই মা শব্দের ভিতরে, কথা বলেন ঠিক না? কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মা গো আজ মেলে নাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। জোরে কন মারহাবা। মায়ের ঋণ কখনো শোধ হবে না। এ বাজান গো আমার, একটা মা কবরের পাশে দাঁড়ায় প্রমাণ করলো এই কবরে আমার সন্তান। এ অলৌকিক ঘটনা পৃথিবীর সামনে সাক্ষী হয়ে থাকলো।